আমিরে জামাত বলেছেন 25 তারিখের ভেতরে এটিএম আজহার ভাইকে যদি মুক্ত করে দেওয়া না হয়, আমিরে জামাত ঘোষণা দিয়েছেন আমি নিজেই স্বেচ্ছায় কারাবরণ করব, আদালতে যাব। সরকারকে বলি, আমিরে জামাত আদালতে যাওয়ার আগে আজহার ভাইকে মুক্ত করে দেন, নতুবা আমিরে জামাত আদালতে একা যাবে না, সারা বাংলাদেশের অন্তত কোটি জনতা তার সামনে দাঁড়াবে। তো মনের মধ্যে বড় কষ্ট, স্বৈরাচার হাসিনা নেতৃবৃন্দদেরকে ফাঁসি দিল, আল্লামা সাইদিকে হত্যা করলো। আমরা চেয়েছিলাম দেশ নতুন করে স্বাধীন হয়েছে, আমরা সঠিক বিচার পাবো, নিরপরাধ মানুষগুলো জেল থেকে মুক্তি পাবে। কিন্তু মনের মধ্যে বড় কষ্ট, হাসিনা পালিয়ে যাওয়ার পরে বর্তমান সরকারের 6 মাস পার হয়ে গেল, অথচ নিরপরাধ একজন মানুষ আমাদের প্রিয় নেতা এটিএম আজহার ইসলামকে এখন পর্যন্ত মুক্ত করে দেওয়া হয় নাই। আমার মনে বলে স্বাধীন দেশে এর চাইতে বড় কষ্টের বিষয় আর একটাও হতে পারে না। তার কারণ পুরো পৃথিবী বলেছে অন্যায়ভাবে বিচার করেছে। আমিরে জামাত বলেছেন 25 তারিখের ভেতরে এটিএম আজহার ভাইকে যদি মুক্ত করে দেওয়া না হয়, আমিরে জামাত ঘোষণা দিয়েছেন আমি নিজেই স্বেচ্ছায় কারাবরণ করব, আদালতে যাব। সরকারকে বলি, আমিরে জামাত আদালতে যাওয়ার আগে আজহার ভাইকে মুক্ত করে দেন, নতুবা আমিরে জামাত আদালতে একা যাবে না, সারা বাংলাদেশের অন্তত কোটি জনতা তার সামনে দাঁড়াবে। তার কারণ নিরপরাধ মানুষের সঙ্গে আমরা আছি না নাই? ভালো করে বোঝেন, এই যে বেগম খালেদা জিয়া দেশ নেত্রী, আপোষহীন দেশ নেত্রী, তার বিরুদ্ধে 37টা মামলা ছিল। যেরকম কয়টা? গতকালকে দেখলাম 37টা মামলা খালাস করে দেওয়া হয়েছে। তিনি লন্ডনে গেছে, চিকিৎসা নিচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ সুস্থ করুক, বলেন আমিন। কিন্তু আমার কথা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাহী আদেশে বেগম খালেদা জিয়া যদি মুক্তি পায়, সবাই যদি মুক্তি পায়, তো এটিএম আজহার কেন মুক্তি পাবে না? কেউ পাবে কেউ পাবে না তা হবে না। আরে ভাই, কেউ পাবে কেউ পাবে না, এটাই তো বৈষম্য। আর ওই বৈষম্যের জন্য কি আমরা দেশকে স্বাধীন করেছি? আমরা সরকারকে বলি, তারেক জিয়ার সমস্ত মামলাকে বন্ধ করে দেন, খারিজ করে দেন, এটিএম আজহার ভাইকে মুক্ত করেন। যত মিথ্যে মামলা বাংলাদেশে ছিল সবগুলো মামলা খারিজ করে নিরপরাধ মানুষদেরকে মুক্ত করে দেন। দেশের জনগণ আপনার পক্ষে দাঁড়াবে। আর যদি আপনারা জনগণকে আবার রাজপথে নামান, আমিরে জামাত যদি রাজপথে নামে, কোটি জনতা রাজপথে নামবে, পরিস্থিতি আলাদা দিকে চলে যাবে, হয়তো সামাল দিতে পারবেন না। এমন বিশৃঙ্খলা আমরা দেখতে চাই না। কথা কন না কা? আমরা চাই নিরপরাধ মানুষ মুক্ত হোক, জমিনে ফিরে আসুক, দলমত রাজনীতি বুঝি না, সবাই মিলে এই দেশে আমরা থাকতে চাই কি চাই না? আর যারা আলেমের বিরুদ্ধে লাগিয়েছিল, আল্লামা সাইদিকে হত্যা করেছিল 14ই আগস্টে, হাসিনা পালিয়ে গেছে 5ই আগস্টে, তার মানে আল্লামা সাইদিকে হত্যা করার পরে একটা বছরও তারা ক্ষমতায় থাকতে পারেনি।
এগুলো কার খেলা? এ জোরে বলেন তো, আছে নাকি পালাইছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? এটা জোরে ঠিক বলেন, জোরে বলেন। এ যারা ঠিক বলবে না মনে করবেন এই গ্রুপের লোক। জোরে বলেন ঠিক। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। খেলা হবে ডায়লগ কে বলেছিল? এ জোরকন কি কাদের? কাউও কাদের? আমার ভাই হাসার জন্য বলিনি, ওবায়দুল কাদের মানুষের অন্তরে যত জ্বালা দিয়েছে এত জ্বালা কেউ দেয়নি। কথা কন না কে? তারা বলেছিল কি, শেখের বেটি পালাই না, পালাইছে না আছে? আমার দিকে তাকান, ইরশাদ সরকারকে আপনারা চিনতেন? ইরশাদ চাচা, তিনি ছিলেন স্বৈর শাসক, ক্ষমতা ছেড়েছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, তাও ইরশাদ চাচা ধ্যান ছাড়া হয়নি। ইরশাদ চাচা প্রমাণ করেছে তিনি বাপের বেটা। কথা কন না কে? আর তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন দেশ নেত্রী, তিনি ক্ষমতা ছেড়েছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, তারপরে দেশ ছেড়ে যায়নি। খালেদা জিয়া প্রমাণ করেছে তিনি বাপের বেটি। কথা কন না কে? আপনার সত্যকে স্বীকার করতে হবে। তার দলের সঙ্গে আমার দল মিল না থাকতে পারে, আপনি পছন্দ করতে না পারেন, তবে খালেদা জিয়া গণতন্ত্রের জন্য যেই অবদান রেখেছে এটাকে স্বীকার করতেই হবে। আমি তো মনে করি খালেদা জিয়াকে গণতন্ত্রের মা উপাধি দেওয়া দরকার। কারণ কি, আপনারা শুনলে অবাক হবেন, এই খালেদা জিয়াকে গোপনে হাসিনা তিনটা শর্ত দিয়েছিল। জোরে বলেন কয়টা? বলছিল তিনটে শর্ত যদি মেনে নাও তোমাকে বিদেশে যেতে দেব চিকিৎসার জন্য। এক নম্বর শর্ত, তুমি যে দুর্নীতি করেছো এই দারকে স্বীকার করে হাসিনার কাছে ক্ষমা চাও, তাহলে তুমি যেতে পারবে। দুই নম্বর শর্ত দিয়েছিল, খালেদা জিয়ার পাসপোর্টে লেখা আছে জন্ম তারিখ হলো 15ই আগস্ট। হাসিনা বলেছিল এটা পরিবর্তন করে 14ই আগস্ট করতে হবে, তার কারণ 15ই আগস্টে মুজিবরের জন্মদিন, মুজিবরের মৃত্যুবার্ষিকী, শোক দিবস, ওই দিনে কোনো সন্তানের জন্ম হওয়া যাবে না। এরা কত বড় জালেম চিন্তা করছেন, কে রে জন্ম হয় কার কার হুকুমে? আর এরা মুজিবর মরছে দেখে ওই দিনে কারো জন্ম হতে দেবে না, আটকে রাখবে। কত বড় জালেম চিন্তা করে দেখেন। এটা হলো দুই নম্বর শর্ত। আর তিন নম্বর শর্ত দিয়েছিল, আপনি জীবনে রাজনীতি করবেন না, মুচলেখা দিয়ে লিখিত দিয়ে লন্ডনে চলে যান, চিকিৎসা করেন। খালেদা জিয়া বলেছিল আমি প্রয়োজনে জেলে থেকে জীবন দেব, তাও হাসিনার কাছে মাথা নত করব না।
ইরশাদের সঙ্গে 10 বছর আন্দোলন করেছে, মাথা নত করেনি, হাসিনের কাছেও মাথা নত করেনি। আসলে সত্যিই তিনি প্রমাণ করেছেন তিনি আপোষহীন দেশ নেত্রী। কথা কন না কে? তাকে গণতন্ত্রের মা উপাধি দেওয়া দরকার। এই জন্য বলি, খালেদা জিয়াও দেশ ছাড়েনি, জামাতের নেতারা কি দেশ ছেড়েছে? জামাতের নেতৃবৃন্দ ফাঁসির দড়িতে ঝুলেছে, তারপরে দেশ ছেড়ে দেয়নি। তারা প্রমাণ করেছে তারা ইসলামী আন্দোলনের একনিষ্ঠ কর্মী। তাহলে কেউ দেশ ছেড়ে গেল না, আপনারা দেশ ছেড়ে গেলেন কেন? ও বলেছিল শেখের বেটি পালায় না, আল্লামা সাইদি বলেছিল হাসিনা যা বলে তা করে না, যা করে তা বলে না। আগের দিনে বলছে শেখের বেটি পালায় না, পরের দিনে উনি পালিয়ে গেল। আছে না পালাইছে? বলেছিল খেলা হবে, খেলা কি হয়েছে? আমার দিকে তাকান, এই যে এইদিকে লক্ষ্য করেন, আমাদের বগুড়াতে 80 বছরের একটা বৃদ্ধ চাচা, কয় বছর? 2 বছর আগে ভোটের দিনে চিন্তা করছে, 8টার থেকে যেহেতু ভোট, ও ফজর নামাজ পড়ার পরে চিন্তা করছে আমি আর অজু নষ্ট করবো না, অজু আটকে থুয়ে ফজরের অজু দিয়ে ভোট দিতে গেছে। চাচা ভোট দিতে যাওয়ার পরে দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে। কথা কি বোঝা গেছে? চাচা গেছে ফজরের অজুতে ভোট দিতে, ওরা কাম সারতে কিসের অজু দেয়? তাহাজ্জুদের অজুতে। চাচা মন খারাপ করে চলে যাচ্ছে, ছেলেবেলা ডাক দিতে, চাচা শোনেন, বাড়ির যে চাচিকে নিষেধ করবেন চাচিও যেন না আসে, তার কারণ চাচির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে 6 বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে 6 বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তবে একটু দেখা করতাম। আমার ভাইয়ের আসার জন্য বলিনি, এই গত 16 বছর তারা যে নির্বাচন করেছে, সঠিক নির্বাচন যদি হইতো, জামাত বিএনপির প্রার্থীরা যদি মাঠে থাকতে পারতো, এরা এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা, একটা মেম্বার পর্যন্ত তারা হতে পারত না। আর বিনা ভোটের এমপি মন্ত্রী হয়ে কাজ পায় না, কোরআনের মাহফিল বন্ধ করে। আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে হাত তোলো তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। যশোর জেলার মাহফিল, ঝিকরগাছার মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেন এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার বারা সারা রাত নয়। আলোচনা যেহেতু শুরু করেছি, আর মিনিট 20 টাইম কি দেওয়া যাবে? জোরে বলে দেওয়া যাবে? আলোচনা চলছে, কিন্তু কোনো ওটা উঠি করা যাবে? তাহলে চিৎকার করে বলেন সাহাবী হানজালার কি গোসল বাকি? আর একটু জোরে বলেন না। হ্যাঁ, এই আলোচনার মধ্যে গুরুত্বপূর্ণ শিক্ষা আছে, আলোচনাটা অবশ্যই করব। তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো।
বলার দরকার আছে না নাই? এ যশোর কাশিমপুরের মুসলমান গভীর মনোযোগ, মা বোনদেরকে ডাক দে বলে, মা বোনেরা কথাগুলো সুন্দর করে মনোযোগ দিয়ে বুঝে বুঝে শোনার চেষ্টা করবেন। আমার নবীজি মেরাজের রজনীতে সর্বপ্রথম ওই জান্নাতের মধ্যে চলে গেলেন। ওই জান্নাত পরিভ্রমণ করার পরে যখন জান্নাত পরিভ্রমণ শেষ হয়ে গেল, আস্তে করে বের হওয়ার পরে জাহান্নামের মধ্যে চলে গেলেন। ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জাহান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। এই মহিলাগুলো চিৎকার করে জোরে জোরে চেঁচামেচি করতেছে, আর এই মহিলাদের মাথার উপরে বসে কিছু কাকগুলো তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে, জিবরাইল, এই মহিলাগুলো কারা? এদের মাথার মগজগুলো কেন ঠুকরে খাচ্ছে? এই মহিলাগুলো কারা তুমি দয়া করে বলো তো দেখি। এমন সময় জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মাত্র আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শুনে পর নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞাসা করে বলে, ও ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে, সাউন্ড নাই। আচ্ছা, আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে আমি বসে আছি মাঝখানটা সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দিয়ে না সাউন্ড বাড়তেছে স্যার, তার মানে বোঝা গেল আপনারা আলসেমি করতেছেন। এ যশোরের মুসলমান গভীর মনোযোগ, কোনো দিকে তাকা তাকি নাই। যারা যারা আছেন কথা বলবেন, বাবা যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন, সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে, জোর হলো না। নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করে বললেন, এ ভাই জিবরাইল, কোন দুইটা কারণে অধিকাংশ মহিলারা জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের মধ্যে প্রথম নাম্বার কারণ হলো সেই মেয়েগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে, বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা এ শূন্যস্থান পূরণ বোঝেন না জোরে, বেপর্দা নারী যারা, কে রে ভাই, পর্দার মিছিল করতে গিয়ে আপনাদের ভয় লাগতেছে? এমন সাউন্ড দেবেন মহিলাদের প্যান্ডেল যেন পার হয়ে যায়। এ জোরে বলেন, বেপর্দা নারী যারা,
জাহান্নামে যাবে তারা,
বেপর্দা নারীর স্বামী যারা। আর কথা কয় না।
বিপদে পড়েছে তারা, বিপদে।
কে রে এটা, কে রে? আস্তে, আপনি একটু আস্তে বলেন, আমার সাউন্ড আমার চেয়ে আপনারটা বেশি শোনা যাচ্ছে।
তাহলে আসতে বলবো,
এ জোরে বলেন, বেপর্দা নারীর স্বামী যারা।
বিপদে পড়েছে তারা।
শোনেন, আজকে একটা ব্যাখ্যা দিয়ে ভালো করে বোঝেন। আমরা যখন ওয়াজ করি না যে অধিকাংশ মহিলারা জাহান্নামের মধ্যে যাবে, কিছু কিছু পুরুষ মানুষ আছে বগল বাজায় যে যাক মেয়ে মানুষ যায় যাক, আমরা তো বেঁচে গেলাম। অত সোজা নয়। রসুল হাদিসের মধ্যে বলেছে, একটা মেয়ে যদি জাহান্নামের মধ্যে যায়, ওই একা যাবে না, একটা মেয়ের কারণে কমপক্ষে চারজন পুরুষকে জাহান্নামে যেতে হবে। জোরে বলেন কতজন? আরো জোরে। ও যশোর কাশিমপুরে মুসলমান, গভীর মনোযোগ, হাদিসের ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করবেন। এই কাশিমপুরের ভেতরে একটা মহিলা যদি জাহান্নামের মধ্যে যায়, ওই মহিলা কিন্তু একা একা জাহান্নামের মধ্যে যাবে না, তার সাথে কমপক্ষে চারজন পুরুষকে জাহান্নামে যেতে হবে। এই চারজন কারা কারা আমাদের জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই চারজনের ভেতরে এক নম্বর হলো বাবা। জোরে বলেন, এক নম্বর কি? এ ভালো করে বোঝার চেষ্টা করেন। মেয়ে যদি পর্দার বিধান মেনে না চলে, মেয়ে যদি পর্দার ভেতরে না চলে, মেয়ে যদি বেপর্দা হয়ে জীবন চলে, আর বেপর্দার কারণে ওই মেয়েটি যদি জাহান্নামে চলে যায়, একা যাবে না, ওই মেয়েটির কারণে তার বাবাকে জাহান্নামে যেতে, এ জোরে কোন যেতে। আপনাদের যশোরে এমনও মুরব্বী চাচা আছে, এ যে এইরকম হুজুরের মতো মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, সামনের কাতারে নামাজ পড়ে, কিন্তু আল্লাহ তাআলা দুইটা মেয়ে দান করেছে, একটা হলো পরিমণি আর একটা হলো মাইয়া মাহি। এ যুবকেরা কথা বলো, শরীরের মধ্যে কোনো পোশাক নাই, শরীরের মধ্যে কোনো হেজাব নাই, বেপর্দা অবস্থায় নায়িকা সাজে পুরো রাস্তাঘাটে ঘোরে। তার দুইটা মেয়ের কারণে পুরো যশোর জেলার যুবকদের চরিত্র নষ্ট। কথা কন না গা। ও কিন্তু খুবই ভালো, মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করেছে 6 বার। ফতুয়াটা বোঝার চেষ্টা করবেন, তার মেয়েকে যদি পর্দার মধ্যে না রাখে, পর্দা না করার কারণে তার দুইটা মেয়ে যদি জাহান্নামে চলে যায়, একা যাবে না, ওই টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজিওয়ালা বাবাকে সাথে।